এখন ওরা দুজন হলো দলে ভারী। ওরা ভালোবাসায় জড়িয়ে গিয়েছে, ডাক দিলে ছুটে চলে আসে। আসলে ভালোবাসা এমনই হওয়া উচিত। প্রতিটা প্রাণী চায় ভালোবাসা দিতে, কিন্তু আমরা নিতে জানি না। ওরা প্রতিদিন এভাবে আসবে, খাবার না দিলে চিল্লামিচি করতে থাকবে। যখনই চিল্লামিচি করে তখনই আমি টের পেয়ে যাই যে নিশ্চয় খাবার নেই। তখনই এসে দ্রুত খাবার দেই, ওরা মনের আনন্দে খেতে থাকে।